Hello friends, আমি আবার আসলাম ধুবুরী টু ফুলবাড়ির নতুন একটা ভিডিও নিয়ে। তো কথা হইলো, আমি আগের ভিডিও একটা আগের ভিডিওতে বলেছিলাম যে একের থেকে চল্লিশ নম্বর পর্যন্ত কাম হয়েছে, ঠিক আছে? তো একের থেকে চল্লিশ নম্বর পর্যন্ত কাম হয়েছে, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এইভাবে আইসা এই যে সিক্সটি ফোর সিক্সটি ফোর পর্যন্ত আইসা এই যে সিগমেন্টগুলো যে আছে এগুলা মানে লাগাই দিছে। হ্যাঁ, চল্লিশ পর্যন্ত আইসা পঞ্চাশ ওইদিকে মানে গ্যাপ আছে, এটা সিগমেন্টগুলা লাগা নাই, পঞ্চাশ অব্দি গ্যাপ আছে। তো পঞ্চাশ অব্দি গ্যাপ হইয়া আপনার উনষাট থেকে কাম ধরছে, ধরে এই যে সিগমেন্টগুলা এইভাবে বরাবর লাগাই আইছে, লাগাইসা এই যে মোরা সিক্সটি ফোর পর্যন্ত শেষ করে ফের ওই যে সিক্সটি ফাইভ পর্যন্ত একটা সিগমেন্ট লাগায় রাখছে, সিক্সটি ফাইভ পর্যন্ত একটা সিগমেন্ট লাগায় রাখছে। তো ওখান থেকে জয়েন হবো, জয়েন হওয়ার পরে এইভাবে মানে কাম চলে যাবো। তারপরে আমি একটা ভিডিও দিছি কালকে সত্তর, বাহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ওই যে খালি পোস্ট পোস্টের কামগুলো হয়েছে, সেগমেন্ট একটা লাগানো নাই, ঠিক আছে? পোস্টের কামগুলো হয়েছে আর কি, পোস্টের কামগুলো হয়েছে, সেগমেন্টগুলো লাগানো নাই, তো লাগানো হবো, সেগমেন্টের কামগুলো খুব শীঘ্রই লাগানো হবো আশা করি। তো এখন তো এরকম কাম কাজ চলতেছে না, কারণ সেই দাবার এদিকে বাতাস হাওয়ার জন্য কাম করা পারতেছে না লেবার মিস্ত্রি। তো আজকে সব বাড়ি চলে গেল, মানে সকালবেলা কাম করছে না করা না। তো একটা কথা কই যে এই ব্রিজটা যে আছে, এই ব্রিজটা কয় ফুট হাইট, এটাই সবার মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এই ব্রিজটা কয় ফুট হাইট। তাই আমাকে কালকে একজন বলছে যে এই ব্রিজটা একশো বিশ ফুট হাইট, কারণ এই যে নিচে থেকে যে দেখা যাচ্ছে, নিচে থেকে এই স্ল্যাব পর্যন্ত আছে হ্যাঁ ষাট ফুট, ঠিক আছে? এই যে নিচে থেকে, এই যে আপনাকে জুম করে দেখে ফেলবো, এই যে এই যে নিচে এই চৌষট্টির গোড়ায় থেকে এই যে উপর দিকে যে স্ল্যাবটা আছে, এই যে এই যে স্ল্যাবটা আছে, এটা হচ্ছে ষাট ফুট হাইট, ঠিক আছে? ষাট ফুট লম্বা। ষাট ফুট থেকে একবারে উপরে দেখেন আর একটা পোস্ট খাড়া করানো হইতেছে, ওই যে আরেকটা পোস্ট খাড়া করানো হইতেছে, ওইটা হলো ষাট ফুট, মানে ষাট ষাট একশো বিশ ফুট টোটালে এই ব্রিজটা হাইট আছে এবং উঁচা আছে, ষাট ফুট উঁচা আছে, ঠিক আছে? তা আমার জীবন আমি কোনো ব্রিজ এ ষাট একশো বিশ ফুট উঁচা আছে কি না আছে আমার জীবন আমি দেখি নাই। তো এই ফার্স্ট আমি ধুবুরী টু ফুলবাড়ী ব্রিজটা দেখলাম। তো আরেকটা কথা হলো যে যতগুলা এই ব্রিজের কাম চলতেছে, ঠিক আছে, আমার জানা মতে আমি যে যে জায়গায় ডিউটি করছি এই জায়গাতে সিক্সটি ফোর জায়গাতে হাইস্টি মাল হাইস্টি মাল পড়ে রয়েছে। তা আমি আপনাকে দেখাই যে হাইস্টি মাল এই সিক্সটি ফোরের মধ্যে পড়ে আছে, এগুলা কিন্তু কোনো বেকার মাল না, সব কামের মাল। এই যে আপনারা আমি দেখাইতেছি, এই দেখেন, এই দেখেন, এনা কিন্তু কোনো একটা মাল কিন্তু বেকার না, সব কামের মাল, সব কাম হইব। হ্যাঁ, এনা মাল সব কামের মাল। এই দেখেন কত মাল, দেখেন খালি খালি তিরিশ বত্রিশ তিরিশ এনা রড পরে রয়েছে, এনা সব কিন্তু কামের বস্তু, ঠিক আছে? এনা সব কাম করা হবো, সেই জন্য এই জায়গায় ফালাইয়া রাখছে, কাম করার জন্য রাখছেন না। এই দেন কত মাল পড়ে রয়েছে। এই যে এই যে এটা হলো, এই যে এই এই বস্তুটা হলো রড কাটা মেশিন, ঠিক আছে? রড কাটা মেশিন, এই মেশিন থেকে রড কাটা রড কাটা হয়, এটা হলো রড কাটা মেশিন। এই দেন কত মাল পড়ে রয়েছে, দেখেন এই যে সিক্সটি ফোরে আসলে একটা মালের খনি, দেখেন এই যে কত মাল পড়ে রয়েছে দেখেন। আর এই যে এই মেশিনটা হয়তো আপনারা সবাই জানেন, কেউ বা জানেন না, এই মেশিনটা হলো যে এল বানানো, রড যে যে বেয়া করে ওই এল বানায় কিংবা চুরি বানায়, আমরা চুরি কই খুঁড়ি বানাই, যেগুলো চুরি বানায় আবি যে বানায়, যে এটা হলো ওই মেশিন। এই মেশিনের দ্বারা যে এল চুরি কিংবা গোল টাইপের কিংবা মানে আর কি বানায় আর কি কাম করার জন্য। তো আমি ভিডিওটা বেশি লম্বা করবো না, ভিডিও লম্বা করলে কেউ দেখতে পারছে না। তো আমার ভিডিও করার যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে M New Vlog Man. আপনারা যত সাবস্ক্রাইব করবেন আমি তত ভিডিও বানাবার চেষ্টা করবো। আপনারা সাবস্ক্রাইব করলে আমার আনন্দ লাগে ভিডিও করার জন্যে। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমার আনন্দটা কমে যাবো, আমার ভিডিও করার ইচ্ছাটা উঠে যাবো। তো আপনার ঘরে যদি ইচ্ছা থাকে যে ধুবুরী টু ফুলবাড়ী ব্রিজটা আমি দেখবো, তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।